এই পর্বে, এর আগের পর্বে পঁচিশ পর্যন্ত চব্বিশ পর্যন্ত করছিলাম, এখন এই যে পঁচিশ নাম্বার, দেখো পঁচিশ নাম্বারের সমাধান। পঁচিশ, প্রথম যে রাশিটা সেটা লিখব এ স্কোয়ার মাইনাস সিক্সটিন। যে রাশি দেওয়া থাকে এটাকে উৎপাদক করতে হবে। উৎপাদকের নিয়ম হলো কমন নেওয়া, এখান থেকে কিছু কমন যায় না, কমন না গেলে সূত্রের মতো করতে হবে। তাহলে এইখানে আছে স্কোয়ার, আর ষোলোকে আমরা এইভাবে লিখতে পারি ফোর স্কোয়ার, তাহলে সূত্রের মতো হয়ে গেছে। কিন্তু এ কে এ কল্পনা করব আর ফোর কে বি কল্পনা করব, তাহলে সূত্র হয় square minus B square. Square minus B স্কোয়ারের আমরা যে সূত্রটা জানি, যে সূত্র স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এটা সমান আমরা জানি A plus B into A minus B. তাহলে এটা সূত্র, তাহলে এখানে সূত্র হয়েছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, আমরা লিখতে পারি এ প্লাস বি, বি বলতে four, A minus B, square minus B square A plus B into A minus B. উৎপাদক বলতে বোঝায় দুই বা ততোধিক রাশির গুণফল আকার প্রকাশ করা, এটাকে আমরা গুণাকার প্রকাশ করছি এই রাশিটাকে। এটা প্রথম রাশির উৎপাদক করলাম। এখন আবার ওই দ্বিতীয় যে রাশিটা দেওয়া আছে এটাও লিখতে হবে। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আছে কি থ্রি এ প্লাস টুয়েলভ, তাহলে এখানে লিখবো থ্রি এ প্লাস টুয়েলভ। তাহলে এইখানে কমন নেওয়া যায়, কমন যায় কত, দুই জায়গায় দুইটাকেই থ্রি দিয়ে ভাগ যায়, তাহলে থ্রি কমন। তাহলে এই থ্রি এ কমন নেওয়া মানে আবার ভাগ করা, থ্রি দিয়ে থ্রি এ কে ভাগ করলে থ্রি থ্রি কাটা থাকে এ, তারপরে থ্রি দিয়ে টুয়েলভকে ভাগ করলে হয় ফোর, এটার উৎপাদক হয়ে গেল। তারপরে তৃতীয় রাশি, তৃতীয় রাশি এখানে আছে A square plus five A plus four, A square plus five A plus four, এটাকে উৎপাদক করতে হবে। এটা উৎপাদকটা সহজ, তোমার প্রথম পদে যেটার উপর স্কোয়ার ওইটা যদি মাঝের পদে থাকে, দেখো এর উপর স্কোয়ার, এ আবার মাঝের পদে আছে, আর শেষে যদি সংখ্যা থাকে, অর্থাৎ এখানে যে পাওয়ার থাকবে মাঝখানে তার, এখানে এর পাওয়ার দুই, মাঝখানে এর পাওয়ার কত, পাওয়ার নাই মানে এক আছে, অর্ধেক পাওয়ার থাকবে, অর্ধেক পাওয়ার থাকবে, এইটার অর্ধেক পাওয়ার মাঝ মাঝে থাকবে আর শেষে সংখ্যা থাকবে। এরকম থাকলে উৎপাদক করার নিয়ম হলো যে শেষের যে সংখ্যাটা আছে ওইটার ওইটার উৎপাদকগুলো আগে বের করতে হবে। তাহলে ফোরের উৎপাদক বের করবো আমরা, তাহলে এই জন্য ফোর লিখে রেখা চিহ্ন দিলাম। এইখানে এমন সংখ্যা লিখতে হবে যা দিয়ে ফোরকে ভাগ যায়, আর ছোট সংখ্যা দিয়ে ভাগ দেওয়ার চেষ্টা করতে হবে। দুই থেকে শুরু করতে হবে এখানে ভাগ দেওয়া, দুই দিয়ে ভাগ যায়, দুই দিয়ে ভাগ করলে হয় ভাগফল দুই, ভাগফলটা নিচে লিখতে হবে। এখন এই দুইকে তো আরও ভাগ যায় দুই দিয়ে কত হয় এক, নিচে এক আনতে হবে। তাহলে এই যে নিচের সংখ্যা আর এই যে রেখা চিহ্নের যে সাইডের সংখ্যাগুলো আছে, কয়টা সংখ্যা পাইলে বাইরে এসেছে এখানে দুই গুণ দুই গুণ এক বেরোইছে না। এখন এই, এই এগুলাকে গুণ করে দুইটা সংখ্যা বানাতে হবে, ওই দুইটাকে যোগ বিয়োগ করলে যেন মাঝখানের পাঁচ মিনিট মিলে, এটা বানাইতে হবে। তাহলে কিভাবে করা যায়, হ্যাঁ, যেমন দুই আর দুই গুণ করলে হয় কত চার, আর তার সাথে এই যে এক গুণ করলে হয় কত, এই যে, তাহলে এই দুইটা আমরা গুণ করলাম আর এই একটা রেখে দিলাম, তাহলে মোট কয়টা সংখ্যা হলো এই একটা এই একটা, দুইটা সংখ্যা হলো না। এই দুইটাকে যোগ বিয়োগ দেখো যদি আমরা যোগ করি তাহলে কিন্তু পাঁচ হয়, মিলে গেছে। মানে এরকম তিনটা যদি বের হয় তাহলে যে কোনো দুইটাকে গুণ করবা, তাহলে আমরা এই দুইটাকে গুণ কইরা চার বানাইছি, তাহলে চার আর এই তাহলে সংখ্যা কয়টা হলো দুইটা, মানে তিনটা বের হলে যে কোনো দুইটাকে গুণ কইরা একটা বানাতে হবে সংখ্যা, তারপরে যে দুইটা সংখ্যা থাকবে ওই দুইটাকে যোগ বিয়োগ করলে যেন পাঁচ হয়, এভাবে গুণ করতে হবে। তাহলে এই প্রথমে যা থাকবে এটা দিতে হবে, যে চিহ্ন থাকবে ওইটা দিবা। এখানে বড় সংখ্যা কত চার আর একের মধ্যে চার বড় চার লাগবে, মাঝখানে ফার্স্ট পাঁচের সাথে এ ছিল তাহলে চারের সাথে এ থাকবে, আর তারপরে প্লাস, যেহেতু ফাইভ এ প্লাসের ফাইভ এ তাহলে এখানে প্লাসের আরো একটাই লিখতে হবে, পাঁচটা এ থেকে চারটা লিখছে আরো একটা লিখতে হবে না, তাহলে ওয়ানে তো লেখা যায় না, শুধু এ, মনে মনে এখানে ওয়ান আছে, মানে এটার সাথে এ দিয়ে দিতে হবে, এটার সাথেও এ দিতে হবে, কিন্তু আমরা ওয়ানে লিখি না, লিখি কি ওয়ানের সমান এ প্লাস শেষে যা থাকবে তাই প্লাসের ফোর। পরবর্তীতে এই প্রথম দুই পদ থেকে কমন কমন যায় এ, এ কমন নিলে এখানে এ প্লাস এ তো কমন নিচ্ছে এ প্লাস ফোর, তারপরে প্লাস এই দুই অংশ থেকে কমন যায় না তাহলে ওয়ান কমন নিতে হবে, তাহলে ওয়ান দিয়ে কে ভাগ করলে হয় এ, ওয়ান দিয়ে ফোর কে ভাগ করলে হয় ফোর, পরে A plus four, A plus four থেকে এ প্লাস ফোর কমন, তাহলে এখানে থাকে এ প্লাস ফোর তো কমন নিচ্ছি, এখান থেকে এ প্লাস ফোর কমন নিচ্ছি, এখান থেকে এ, এখান থেকে এ প্লাস ফোর কমন নিচ্ছি, এখান থেকে প্লাসের ওয়ান। তো জাস্ট এখানে লিখে দিবা যে দেখা যাচ্ছে সাধারণ, দেখা যাচ্ছে সাধারণ মৌলিক, সাধারণ মৌলিক গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক কোনগুলা? সাধারণ মৌলিক না লিখলেও হবে, শুধু সাধারণ গুণনীয়ক লিখবা। গুণনীয়ক কত? তিনটার মধ্যে যেটা আছে, এখানে এ প্লাস ফোর, এখানে এ প্লাস ফোর, তৃতীয় রাশিতে আছে এ প্লাস ফোর, তাহলে A plus four, A plus four, আর কোনো কিছু কমন নাই, তাহলে সাধারণ মানে কমন, অতএব এটাই নির্ণায়ক গসাগু, নির্ণয় গসাগু এ প্লাস ফোর। আশা করি এটা বুঝতে পারছো পঁচিশ নম্বরটা। এখন চব্বিশ ছাব্বিশ, এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, আর এটা তৃতীয় রাশি, এক্স ওয়াই মাইনাস ওয়াই। ছাব্বিশ নম্বর প্রথম রাশি এক্স ওয়াই মাইনাস ওয়াই, এখান থেকে কমন যায়, কমন যায় ওয়াই, ওয়াই কমন নিলে এখান থেকে এক্স, আর এখান থেকে ওয়ান, মানে দুই অংশ থেকে ওয়াই কমন নিচ্ছে, ওয়াই কমন এখান থেকে এক্স, এখান থেকে ওয়ান, কমন নেয় মানে ভাগ করো, ওয়াই দিয়ে এক্স ওয়াইকে ভাগ করলে ওয়াই ওয়াই কাটা থাকে এক্স, ওয়াই দিয়ে ওয়াইকে ভাগ করলে হয় ওয়ান। আর দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আছে X cube Y minus X Y, X cube Y minus X Y, এই এইখানেও কি করতে হবে, উৎপাদক করতে হবে, এই জন্য কি কমন যায় ওইটা কমন নিবা। এইখানে এক্স আছে, এখানে এক্স আছে, এখানে ওয়াই আছে, এই দুই পদে এই এক্স আর ওয়াই কমন যাবে, কিন্তু এক্স কিউব আর এখানে আছে এক্স, তাহলে এক্স কমন, মানে এখানে একটা এক্স আছে, এটা তিনটে এক্স গুণ অবস্থায় আছে, এখানে ওয়াই আর এখানে ওয়াই, ওয়াই কমন। তাহলে দেখো এক্স কিউব থেকে এক্স কমন নিছি, তার মানে এক্স দিয়ে এক্স কিউবকে ভাগ করলে হয় এক্স স্কোয়ার, প্লাস মাইনাসে minus X, X Y common নিয়ে ফেলছি, তার মানে এক্স ওয়াই দিয়ে এক্স ওয়াইকে ভাগ করলে ওয়ান হয়, একই জিনিস দিয়ে একই জিনিসকে ভাগ করলে ওয়ান হয়। তারপরে আর একটু কাজ করা যায়, যে পর্যন্ত হিসাব করা যায় হিসাব করতে হবে। দেখো ওয়ানের উপর যে কোনো পাওয়ার ধরে নেওয়া যায়, তাহলে আমরা যদি এক্সকে এ ধরি আর ওয়ানকে বি ধরি এবং ওয়ানের উপর স্কোয়ার ধরে নেই পাওয়ার, মনে মনে এখানে পাওয়ারই আমরা দুই ধরে নিলাম, তাহলে সূত্র হয় A square minus B square, সূত্র A plus B into A minus B, অর্থাৎ X plus one X minus one. পরবর্তীতে এটা হয়ে গেল। এখন তৃতীয় রাশি X square minus two X plus one, X square minus two X plus one, এটার ওই যে উৎপাদক বললাম যে এটার উপর প্রথমটার উপর স্কোয়ার আছে, ওইটা মাঝখানে মানে এক্স এর উপর স্কোয়ার আছে, এক্স মাঝের মধ্যে আছে, শেষের সংখ্যা, এটার উৎপাদক করবা, প্রথমে যা থাকবো তাই, পর যে চিহ্ন থাকবে চিহ্ন মাইনাস টু এক্স, শেষে যদি ওয়ান থাকে তাহলে কীভাবে করবো, ওয়ান, ওয়ানের উৎপাদক কত হয়, ওয়ান ওয়ান দিয়ে ভাগ করলে কত হয়, ওয়ান হয়, ওয়ান আর ওয়ান, এক আর এক যোগ করলে কিন্তু এই দুই হয়, এবারে স্বয়ং দুইটা বেরিয়েছে, দুই হয়, তাহলে এখানে লিখবা যে মাইনাসের এক্স, যেহেতু মাইনাসের টু এক্স মিলাই দেবো, আরেকটা মাইনাসের এক্স আর প্লাসের ওয়ান, মাইনাসের টু এক্সকে ভেঙে ভেঙে লিখলাম মাইনাস এক্স মাইনাস এক্স, পরে এই দুইটা থেকে এক্স কমন, এক্স কমন নিলে হয় এক্স মাইনাস ওয়ান, এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স, এক্স দিয়ে এক্সকে ভাগ করলে হয় ওয়ান, পরে মাইনাস, এই দুই অংশ থেকে কিছু কমন যায় না, তাহলে ওয়ান কমন নিতে হবে, মাইনাস মাইনাসে এখানে ব্রেকেটের উপর প্লাস চিহ্ন দিতে হবে না, ওয়ান দিয়ে এক্সকে ভাগ করলে হয় এক্স, মাইনাস প্লাসে মাইনাস, ওয়ান দিয়ে ওয়ানকে ভাগ করলে হয় ওয়ান, পরে এই মাইনাসের আগে আগের অংশে আছে এক্স মাইনাস ওয়ান, মাইনাসের পরের অংশে আছে x minus one, x minus one common, তাহলে এখানে থাকে এক্স মাইনাস ওয়ান। তো দেখা যাচ্ছে, জাস্ট এই কথা লিখবা, দেখা যাচ্ছে সাধারণ গুণনীয়ক কোনটা, তিন পদে যেটা আছে এক্স মাইনাস ওয়ান, এনে আছে এক্স মাইনাস ওয়ান, তৃতীয় পদে আছে এক্স মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়ানই। অতএব নির্ণয় গসাগু এক্স মাইনাস ওয়ান।
সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য গণিত কোর্সটি কিন্তু চলমান আছে। তোমরা যারা কোর্সটি করতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা কোর্সটি করতে চাও তারা জাস্ট আমার এই নাম্বারে যোগাযোগ করো, zero one eight double seven eight three seven four double zero. এই নাম্বারে কোর্স ফি অনলি দুইশো টাকা। এই দুইশো টাকা দিয়ে এই কোর্সটি করলে তোমার এই কোর্সের মধ্যে তুমি পেয়ে যাচ্ছ সপ্তম শ্রেণীর গণিত বইয়ের সম্পূর্ণ অনুশীলনীর, অর্থাৎ যতগুলো অনুশীলনী আছে সবগুলো অনুশীলনীর অঙ্কের সমাধান, সাথে পেয়ে যাচ্ছ সৃজনশীলের সমাধান, প্লাস বহু নির্বাচনী প্রশ্নের সমাধান, প্লাস সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। অর্থাৎ এক কথায় তোমার গণিতের সম্পূর্ণাঙ্গ একটি প্রস্তুতির জন্য তোমরা এই কোর্সটি করতে পারো। যাদের টার্গেট যে গণিতে ভালো মার্ক পাওয়া, আশি থেকে একশো মার্ক, যারা আমার ক্লাসগুলা বুঝো, অর্থাৎ আমি যে ভাইয়া যে ক্লাসগুলা করাই ইউটিউবে, এই ক্লাসগুলো যারা বুঝতে পারো তোমরা এই কোর্সটিতে ভর্তি হতে পারো। তোমাদের সম্পূর্ণ প্রস্তুতির জন্য অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হয়ে যাবে এই কোর্সটি করলে। ধন্যবাদ সকলকে।